আজকে নজিপুর পরিবারের 20,000 সদস্য পূর্তি উপলক্ষে আজকে আমাদের এই নজিপুর পরিবারের তরফ থেকে ছিন্নমূল পরিবার এবং অসহায় গরিবদের মাঝে কিছু খাবার বিতরণ এবং সেই সঙ্গে ভ্যান শ্রমিক এবং অন্যান্য যারা শ্রমিক আছে তাদের মধ্যে আমাদের এই টি শার্ট বিতরণ, খাদ্য বিতরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি নজিপুর পরিবারের সিনিয়র অ্যাডমিন মোহাম্মদ রবিউল ইসলামকে।
তারপরে এখানে দিও, এই যে এখানে একটা, ওকে।
ভাই শান্ত শান্ত তুলে দাও,
পরিবারের পক্ষ থেকে যে কোনো দুর্যোগ থেকে শুরু করে যে কোনো অসহায় মানুষের পাশে আমরা আছি, থাকবো। তো সবাই আমাদের সঙ্গে থাকুন, নজিপুর পরিবারের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কিন্তু এরই ধারাবাহিকতায় এই আয়োজনটি ছিল।
হ্যাঁ ভাই।
তো অনেক আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকের মাঝে তারা খাবার বিতরণ করছে। এরপরে রাস্তায় ভ্যান চালক এবং পথচারীদের মাঝেও কিন্তু খাবার দেওয়া হবে। ধন্যবাদ। নজিপুর পরিবারের সাফল্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম।